কেমনে বুঝাবা? কি বুঝতে পেরেছো মুসা? আল্লাহ সব বুঝতে পেরেছি, কিন্তু যতগুলা কথা বললা তার ভিতরে বারো আনাই আখিরি পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসাই করলেন, গুণগানই গাইলেন। ওগো আল্লাহ, সেই আখিরি পয়গম্বর যারা এত সময় প্রশংসা করলেন, ওই আখিরি পয়গম্বর এবং তার উম্মতদেরকে চেনার সিমটম কি, নিদর্শন কি, নমুনা কি, কিভাবে তাদেরকে চিনব, চেনার সিমটমটা একটু আমাকে জানাইয়া দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুসা, চেনার সিমটম হলো চারটা। কয়টা?
চারটা।
আর জোরে বলি কয়টা?
চারটা।
চারটা। এক নাম্বার হলো আমার দোস্ত আখিরি পয়গম্বর যখন কোন ভালো কাজ করবে, ভালো কাজের শুরুতে বলে নেবে বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো কাজের শুরুতে কি বলতে হয়?
সুবহান বিসমিল্লাহির রহমানির রহিম।
মসজিদে ঢোকার সময় কোন দোয়া পড়তে হয়?
আল্লাহুম্মা আফতাহ লি।
বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক।
আল্লাহ সুবহান।
মসজিদে ঢোকার সুন্নাত পাঁচটা। কয়টা?
পাঁচটা।
আরো জোরে বলি কয়টা?
পাঁচটা।
শুরুতে বিসমিল্লাহ বলতে হয়। মসজিদ থেকে যখন বের হব, বের হওয়ার সুন্নাত পাঁচটি। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। ঠিক কিনা বলেন?
এই
মুসলমান ভাত খাওয়ার শুরুতে কোন দোয়া পড়তে হয়? যে কোনো ভালো কাজের শুরুতে আমার নবী আখিরি পয়গম্বর এবং তার উম্মতেরা যখন কোনো ভালো কাজ শুরু করে দিবে, সঙ্গে সঙ্গে পড়ে নেবে বিসমিল্লাহির রহমানির রহিম। যদি কারো কাছে ডাব চুরি করতে যায় বিসমিল্লাহ, কারো ঘরের ভিতর হাত ঢুকে মাছ মারা শুরু করে বিসমিল্লাহ, কারো ধান কাটা শুরু করে বিসমিল্লাহ, কারো টাকা পয়সা হাত দিয়ে মানে জোর করে নাই কি বিসমিল্লাহ করে কাজ হবে?
সুবহানাল্লাহ। না। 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 না।
হ্যাঁ, হালাল হালাল খাবার হতে হবে, হালাল পন্থায় ভালো কাজ হতে হবে। ভালো কাজের শুরুতেই বলবে বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর দুই নম্বর সিগন্যাল হলো ভালো কাজটা সমাধান পরে যখন শেষ হবে তখন বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।
গাড়িতে উঠতেছেন কি বলবেন? বিসমিল্লাহির রহমানির রহিম। গাড়ির সিটের উপর বসছেন, বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। গাড়িটা ছেড়ে দিল, সুবহানাল্লাযী সাখখারা লানা হাদা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। ঠিক কিনা?
আপনি যদি নামাজি হন, আজকে শহীদের অভাব নাই, নামাজ নাই, রোজা নাই, গাঁজা খাই, সুদ খায়, বিড়ি খায়, এইগুলা খাওয়ার পরে গাড়িতে উঠছে, অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, শহীদের মৃত্যু হয়ে গেছে। শহীদের মৃত্যুর সঙ্গে জানতে হবে ফজরের নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, সৎ পথে থাকতে হবে, গাড়িতে ওঠার দোয়া পড়ে রওনা করতে হবে। ওই অবস্থায় মৃত্যু হলে তার শহীদের মৃত্যু হয়ে যাবে। আমার ভাইয়েরা, দুই নম্বর সিমটম হলো ভালো কাজ সমাধান পরে আলহামদুলিল্লাহ বলে শেষ করবে। খাবারটা যদি হালাল হয় বিসমিল্লাহ দিয়ে শুরু করবে, আর খালাটা খাবারটা যদি হালাল হয় আলহামদুলিল্লাহ বলে শেষ করবে। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, যত খাক চার পয়সার হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে না। এই বিসমিল্লাহ বলে শুরু করবে, আলহামদুলিল্লাহ বলে শেষ করবে। ধনী আর গরিব দুইজনে একই ভাবে বলেছে। ঢাকায় গাজীপুরের সাততলা বাড়ি, স্বামী আর স্ত্রী গোশত ভুনা করে রুটি দিয়া সুদা হয়ে খায়া খাওয়া দাওয়া শেষ করে বেসিং দিয়া সাবান দিয়ে হাত ধুইয়া সুন্দর সাদা একটা তোয়ালি দিয়া হাত মুছে বলতেছে আলহামদুলিল্লাহ। ভালো করে মনে রাখবেন। আর আমাদের গোটাপাড়া ইউনিয়নের গোটাপাড়া গ্রামের একজন ভ্যানওয়ালা রিক্সাওয়ালা পান্তাভাত মরিচ পোড়া দিয়ে খাইয়া স্ত্রীকে সামনে রাইখা কোন মতে হাত দিয়ে এক মাথায় একখান ছেঁড়া গামছা ছিল, গামছা দিয়ে হাত মুছে বলতেছে আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, এই দুইজনের ব্যবধান হলো পাঁচশো বছর। বলুন সুবহানাল্লাহ। তার মানে ধনী ব্যক্তির চাইতো এই গরিব ব্যক্তি পাঁচশত বছর আগে জান্নাতে চলে যাবে। তাহলে দুই নম্বর সিমটম কি? এর ব্যাখ্যা বিশ্লেষণ করতে গেলে অনেক দূর চলে যাবে, আসল আলোচনা হবে না। তিন নম্বর সিমটম হলো, তিন নম্বর সিমটম হলো যখন কোন কাজের এরাদা করবে তখন আল্লাহর উপরে ভরসা করবে, বলবে ইনশাআল্লাহ।
আল্লাহ
আর জোরে বলি, কোন কাজের এরাদা করলে কার উপরে ভরসা করব?
আল্লাহ ইনশাআল্লাহ।
কি বলে নেব? আর জোরে বলে ইনশাআল্লাহ। তিন নম্বর সিমটম। চার নম্বর হলো যখন কোন কুদরতি বা কোনো আশ্চর্য ধরনের কোন জিনিস দেখলে ওরে বাবা রে, ওরে বারে না বলিয়া বলবে ওরে সুবহানাল্লাহ। জোরে বলে সুবহানাল্লাহ। ওরে বারে বাবা ভাই, ওরে বাবা রে, ওরে বারে, ওরে আমার কপাল রে, চার পয়সার সওয়াব পাওয়া যাবে না। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, আশ্চর্য কুদরতি কোন জিনিস দেখলে বলবো ওরে সুবহানাল্লাহ।
পাহাড় সমান গুনাহ থাকলে, সমুদ্রে ফানা সমান গুনাহ থাকলে সঙ্গে সঙ্গে আল্লাহ মাফ করে দেয়। শুধু মাফ নয়, ওই জায়গা খালি জায়গা পূরণ করে দেয় নাকি দিয়া বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই তাফসীরের ভিতরে গেলে অনেক দূর চলে যাওয়া লাগবে। আমার আপনার নবী বিশ্ব নবীর মেরাজটা আশ্চর্য কিনা বলেন?
সুবহানাল্লাহ।
বলেন আশ্চর্য কিনা?
আশ্চর্য।
যার কারণে আল্লাহ পাক প্রথমেই বলেছেন সুবহানাল্লাযী। কে বলেছেন?
আল্লাহ।
আশ্চর্য এই জন্য বলেছেন, সুবহান শব্দ ব্যবহার করেছেন। আল্লাহর নবী বিশ্ব নবী যেই দিন মেরাজের সূচনা, যেই দিন মেরাজের কথা আলোচনা হয়েছে, সেই দিন থেকে আসমানের সমস্ত ফেরেশতারা অপেক্ষা করতে লাগছে। বলুন সুবহানাল্লাহ। আমার আপনার বাবা আদম মা হাওয়াকে যখন বেহেশত থেকে বের করে দেয়, দুনিয়ার জমিনে পাঠাইয়া দেয়, আল্লাহ পাক বলে, ও ফেরেশতারা, জান্নাতের ভিতর তালা লাগাই দিয়ে আসো। কি লাগাই দাও?
আল্লাহ।
তালা লাগাই দিয়ে আসো, জান্নাত বন্ধ করে রেখে আসো, জান্নাতের ভিতর আর কিছু ঢুকবে না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করতেছেন, আমি হলাম বড় ফেরেশতা, আমি হলাম ফেরেশতাদের সর্দার, আজকে জান্নাতের তালা লাগানোর উপরে জান্নাতের চাবি হয়তো আল্লাহ পাক আমার কাছে রেখে দেবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মেকাইল মনে করতেছে আমার কাছে চাবি রাখবে, ইসরাফিল মনে করতেছে চাবি আমার কাছে রাখবে, আজরাইল বলে আমি সমস্ত মানুষের জান কবজ করার দায়িত্ব আমার কাছে দিয়েছে, আমি হয়তো জান্নাতের চাবিটা পাবো। এইভাবে সমস্ত ফেরেশতারা কানাঘুষা করতেছে। আল্লাহ পাক অন্তর্যামী মাওলা, আল্লাহ পাক বলে, ও ফেরেশতারা, চিন্তা ফিকির করে কানাঘুষা করে কোনো লাভ হবে না, চাবি দাও, চাবি আমার কুদরতি হাতে দাও, আমার এই চাবি এমন ব্যক্তি দেব, এমন লোকের কাছে দেব, এমন ব্যক্তির কাছে দেব, তিনি একেবারে আমার কাছের মানুষ, তিনি আমার একান্ত বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি দাওয়াত দিয়ে নিয়ে এসে আমার দোস্তের কাছে চাবি অর্পণ করে দেবে। বলুন সুবহানাল্লাহ। সেই দিন থেকে মুসলমান সমস্ত ফেরেশতারা রাসূলকে দেখার জন্য আসমানের সমস্ত ফেরেশতারা অপেক্ষা করতে লাগছে। যেই দিন সাতাশে রজব হয়, মতান্তরে কেতাবের ভিতরে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ঘোষণা দিলেন জিবরাইলকে, যাও আমার দোস্তকে নিয়ে এসো, আজকে আমার সঙ্গে তার সাক্ষাৎ হবে, দিদার হবে।
নিয়ে আসো, জান্নাত থেকে পোশাক নিয়ে যাও। কোন কোন বর্ণনা আছে উম্মে হানির ঘরে এশার নামাজের পর অবস্থান করতেছিলেন। কোন কোন বর্ণনা আছে আব্দুল মুত্তালিবের ঘরের ভিতরে বসিয়া অবস্থান করতেছিলেন, বিশ্রাম করতেছিলেন। বেশিরভাগ পাওয়া যায় উম্মে হানির ঘরের ভিতরে ছিলেন, সেখানে বিশ্রাম নিতেছিলেন। জান্নাতের পোশাক আনার জন্য গেলেন, জান্নাতের দরজা জান্নাতের দরজা খোলে না। বলুন সুবহানাল্লাহ। জান্নাতের গেটের দারোয়ানের নাম রেদওয়ান ফেরেশতা। কি নাম? মুখস্থ করতে হবে। জান্নাতের গেটের ফেরেশতার নাম কি? রেদওয়ান ফেরেশতা। রেদওয়ান ফেরেশতার কাছে জিবরাইল, যিনি হলেন ফেরেশতাদের সর্দার, জান্নাতের পোশাক আনতে গেলেন কার? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। জান্নাতের দরজা খোলে না, বলে জান্নাতের মালিকের বিনা অনুমতিতে দরজা খোলা যাবে না। জিবরাইল আবার রিটার্ন চলে গেলেন আল্লাহর কাছে, আল্লাহ গো, আমি তো জান্নাতের যে ফেরেশতার কাছে গেলাম, দরজা খুললো না, পোশাক আনতে পারলাম না। বলে সেখানে যে কি সালাম দিয়েছো? বলে হ্যাঁ সালাম দিয়েছি। আবার যাও, আবার সালাম দিল, কাজ হবে না। আবার রিটার্ন আল্লাহর কাছে চলে গেলেন। এবার আল্লাহ পাক আল্লাহ পাককে বলেন, যাও আমার দোস্তের কাছ থেকে পারমিশন নিয়ে আসো, দোস্তের কাছ থেকে অনুমতি নিয়ে আসো। উম্মে হানি ঘরের ভিতরে ঢুকলেন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। বর্ণনায় আছে মিকাইল ছিলেন, ইসরাফিল সঙ্গে সঙ্গে ছিলেন। দরজা খুলে নাই, ছাদের ভিতর থেকে ফাইটা আস্তে করে ঘরের ভিতরে ঢুইকা পড়ছে। কেতাবের ভিতর আসছে রসুলের ঘুমের ভিতরে ব্যাঘাত ঘটবে, বেয়াদবি হবে, যার কারণে আল্লাহ রসুলের পায়ের কাছে হাত দিয়ে আসতে ফেরেশতা কান্নাকাটি করতে লাগতেছে। কাঁদতে কাঁদতে এক পর্যায়ে চোখের পানি যখন পায়ের উপর পড়ে গেছে, রাসূলুল্লাহ বসে পড়েছেন। বলে দিয়া কি জিবরাইল, কেন কিসের জন্য কান্নাকাটি করতেছেন? বলে আল্লাহ রসুল, আজকে আপনার সঙ্গে আল্লাহর সাক্ষাৎ হবে, আপনি গভীর ঘুমের ভিতরে আছেন, আপনাকে ডাকলে বেয়াদবি হবে, যার কারণে আপনাকে ডাকতেছি না, আপনার পায়ের কাছে বসে আছি, চলুন। কিন্তু হুজুর বড় কথা হলো, জান্নাতে আপনার পোশাক আনতে গেলাম, আপনার বিনা পারমিশনে দিল না, আপনার লিখিত পারমিশন দেন, আপনার পোশাক নিয়ে আসি, যেহেতু আল্লাহর সঙ্গে আপনার আজকে সাক্ষাৎ হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া কি জিবরাইল ভাই, লিখিত কোনো পারমিশন লাগবে না। বলুন সুবহানাল্লাহ। যেই দরজার কাছে যেই একটু সালাম দিবেন আর বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাম দিবেন, এই দোয়াটা আমার আল্লাহর নামের সঙ্গে আমার নাম মিশ্রিত, এই নামটা তেলাওয়াত শুরু করে দিবেন। বিসমিল্লাহ পড়ে দরজার কাছে যাবেন, সমস্ত জান্নাতের দরজাগুলা টাস টাস করে খুলে যাবে।
ফেরেশতা।